আসসালামু আলাইকুম। ওসমান হাদীকে নিয়ে বিএনপির সকল ষড়যন্ত্র নাটক ব্যর্থ। গতকালকে থেকে হঠাৎ বিএনপি এবং তার কিছু লেসপেন্সার সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়াচ্ছিল, একের পর এক মিথ্যা তথ্য ছড়াচ্ছিল, একটা প্রোপাগান্ডা চালাচ্ছিল যে আজকে সারা বাংলাদেশ থেকে ঢাকায় শরীফ ওসমান হাদির জানাজায় মানুষ জড়ো হবে, এটা একটা নাটক, জড়ো হয়ে সেখান থেকে একটা বিপ্লবী সরকার গঠন করবে। বাংলাদেশে আজকে বিশাল ঘটনা ঘটে যাচ্ছে, আপনারা দেখেছেন জুলকারনাইন সায়ের এই যে পোস্টটা দিল, একদম গুজব। এটা আমি গতকালকেই বলেছি, এটা গুজব, এটাতে কান দিবেন না কেউ। সারা বাংলাদেশে ওসমান হাদির জন্য কাঁদতেছে, আবেগ আপ্লুত হয়ে পড়ছে। সারা বাংলাদেশ থেকে মানুষ ঢাকামুখী হয়েছে ওসমান হাদীকে জানাজা দেওয়ার জন্য। কারণ 24শে 5ই আগস্টের পর এত জনপ্রিয়তা কোনো নেতা পায়নি। এটা বিএনপির জন্য কাল হয়ে দাঁড়িয়েছে, এটা বিএনপির প্রতিহিংসার শিকার হয়ে গেছে ওসমান হাদি। কারণ হলো তারেক জিয়া এই যে বাংলাদেশে আসবে, যেন সব লাইমলাইট, সব আলোচনার কেন্দ্রবিন্দুতে তারেক জিয়া থাকে। কারণ শরীফ ওসমান হাদি যদি থাকে সকল আলোচনার কেন্দ্রবিন্দুতে, তাহলে বিএনপির সকল নাটক ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যাবে। বিএনপি তারেক জিয়াকে নিয়ে যে নাটক সাজিয়েছে, যে ষড়যন্ত্র সাজিয়েছে, ভবিষ্যৎ পরিকল্পনা সাজিয়েছে, সব ব্যর্থ হয়ে যাবে। তারেক জিয়াকে এনে আগামী নির্বাচনে বিজয়ী হওয়ার একটা কাল্পনিক একটা স্বপ্ন দেখতেছে বিএনপি। সেই স্বপ্ন তাইলে বাস্তবায়িত করতে পারবে না যদি এই নাটকটা আসা যায়। এই যে জুলকারনাইন সাহেব কালকে যে পোস্ট দিল, একদম বিএনপির যত মিডিয়া আছে বিএনপি পন্থী সবগুলি প্রচার করতে শুরু করলো। বিশাল কিছু আজকে ঘটে যাচ্ছে। দেখেন আজকে কিছু ঘটছে, সবাই জানাজা গেছে, সবাই জানাজার থেকে ফিরে আসছে। কোনো ধরনের বিপ্লবী সরকার গঠন করেনি, কোনো ধরনের কোনো হই হুল্লোড় হয়নি, কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা করেনি, কোনো ধরনের কোনো অঘটন ঘটেনি। সবাই জানাজার নামাজ পড়ে শাহবাগে আসলো, শাহবাগে একটা বক্তব্য রাখলো, যে যার মতো করে চলে গেল। এই যে মিথ্যা গুজব ছড়িয়েছে, কারণ হলো ওসমান হাদির যে সবাই সব কিছুর কেন্দ্রবিন্দুতে চলে আসছে, সকল আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসছে, এটা হলো বিএনপির জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। কারণ বেগম খালেদা জিয়ার খোঁজখবর এখন মানুষ নিচ্ছে না। গত 8 দিন থেকে ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কি, এটা কোনো ধরনের মিডিয়ায়ও আসতেছে না এবং মানুষের এটাতে আগ্রহ নেই। যদি মিডিয়ায় আসেও মানুষের কোনো আগ্রহ নেই, এই যে আমাদের কোনো আগ্রহ নেই। গত 8 দিন থেকে বাংলাদেশের 18 কোটি মানুষ, শুধু আমি না, 18 কোটি মানুষ ওসমান হাদীকে নিয়ে ব্যস্ত ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন, আমাদের দেশে মেইন স্ট্রিম মিডিয়া বলেন, দেশে বলেন, বিদেশে বলেন, বিদেশি মিডিয়াগুলোতে একের পর এক ওসমান হাদির উপর সংবাদ প্রচার করে গেছে। জাতিসংঘের থেকে পর্যন্ত শোকবার্তা জানিয়েছে, আমেরিকার থেকে জানিয়েছে, ইউরোপীয় ইউনিয়ন জানিয়েছে, মধ্যপ্রাচ্যের দেশগুলো জানিয়েছে, জাপান, কোরিয়া সহ বিশ্বের অনেক দেশ শোকবার্তা জানিয়েছে ওসমান হাদির এই হত্যাকে কেন্দ্র করে। তাহলে বুঝতে পারতেছেন এটা বিশ্বব্যাপী কত আলোড়ন তুলছে, কত আলোচিত একটা ঘটনা ছিল। বিশ্বের সকল গণমাধ্যমে আসছে, BBC, CNN, Al Jazeera, এটা আপনারা দেখছেন, ডয়চে ভেলে। শুধু এটা আমাদের দেশের আলোচিত ঘটনা না, ওসমান হাদির হত্যাটা। এটা আজকেও এই যে ওসমান হাদির যে এত বড় জানাজার নামাজ হয়েছে, এটা সকল মিডিয়ার থেকে প্রচার হচ্ছে বিশ্বের, আমাদের দেশে না। কারণ সব লাইমলাইট এখন সব কিছুর কেন্দ্রবিন্দুতে, আলোচনার কেন্দ্রবিন্দুতে ওসমান হাদি। এটা বিএনপির সহ্য হচ্ছে না। তারেক জিয়া জনপ্রিয়তা ধস নামবে, তারেক জিয়া জনপ্রিয়তা এমনিতে ধস নামছে, এগুলি করে এসব নাটক করে তারেক জিয়া তো জনপ্রিয়তা বাড়াতে পারবে না। জনপ্রিয়তা বাড়ানোর জন্য ভালো কাজ করতে হবে, বিএনপির নেতৃবৃন্দকে এটা বুঝতে হবে। কোনো গুজব ছড়িয়ে, জুলকারনাইন সায়ের আছে, আরও কিছু গুজববাজ আছে যারা গুজব ছড়ায়, ওদেরকে দিয়ে কোনো কাজ হবে না, বরঞ্চ বিএনপির আরও ক্ষতি হবে, হিতে বিপরীত হবে, বিএনপির জনপ্রিয়তায় ধস নামবে। কারণ বিএনপি একের পর এক ভুল সিদ্ধান্ত নিচ্ছে রাজনীতিতে, যার কারণে বিএনপির আজকের এই দশা। আজকে বিএনপির খুবই খারাপ অবস্থা, করুণ অবস্থা। আজকে বিএনপির জনপ্রিয়তা একেবারে তলানিতে এসে ঠেকেছে। এটা বিএনপির কর্মের কারণে, বিএনপির ভুলের কারণে, এটা অন্য কোনো কারণে না। এটা কেউ অপপ্রচার চালায়নি বিএনপির বিরুদ্ধে। 5ই আগস্টের পর বিএনপি সঠিক রাজনীতি করতে পারেনি, যে রাজনীতি বাংলাদেশের জনগণ চেয়েছে, বিএনপির কাছ থেকে আশা করেছিল, সেটা পারেনি। বাংলাদেশের জনগণ চেয়েছে বিএনপি আগামী দিনে রাজনীতি করবে, দেশে যেন, সমাজে যেন শান্তি শৃঙ্খলা থাকে, সন্ত্রাস নৈরাজ্য যেন না থাকে, টেন্ডারবাজি দখলবাজি যেন না থাকে, যেন প্রশাসনে নিরপেক্ষভাবে কাজ করে, কোনো ধরনের ঘুষ দুর্নীতি না থাকে, লুটতরাজ যেন না থাকে, দলবাজরা যেন আর সমাজে রাষ্ট্রে জায়গা না পায়। এখন বিএনপি এসে সবগুলি করছে, জনগণ যা চায়নি সেগুলি করছে। জনগণ যা চেয়েছে বিএনপি তা দিতে পারেনি। জনগণ চেয়েছিল এক কথায় সমাজে সম্মানজনকভাবে শান্তিপূর্ণভাবে বসবাস করার জন্য। বিএনপি করছে ভয় ভীতি আতঙ্কের পরিবেশ তৈরি করছে, সন্ত্রাস নৈরাজ্য করছে, চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি এগুলিতে জড়াই পড়ছে, ঘুষ দুর্নীতি লুটতরাজে জড়াই পড়ছে। এই জন্য বিএনপি জনপ্রিয়তায় ধস নামছে। বিএনপিকে এসব ষড়যন্ত্র, এসব নাটক করলে বিএনপি রাজনীতিতে ফিরে আসতে পারবে না, জনগণের মন জয় করতে পারবে না, আগামী নির্বাচনে বিজয়ী হতে পারবে না। আগামী নির্বাচনে বিজয়ী হতে হলে যেটা করতে হবে, বিএনপিকে সন্ত্রাস নৈরাজ্যের পথ ছাড়তে হবে, ভয় ভীতি আতঙ্কের হুমকি ধমকি এগুলি দেওয়া ছাড়তে হবে, দখলবাজি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, লুটতরাজ এগুলি ছাড়তে হবে, তাহলে মানুষের মাঝে জনপ্রিয়তা পাবে। এই একই কর্মের কারণে দেখেন আজকে আওয়ামী লীগের করুণ পরিণতি হলো, করুণ পরিণতি ভোগ করতে হলো। আওয়ামী লীগ আজকে রাজনীতি, বাংলাদেশের রাজনীতি থেকে না, বাংলাদেশ থেকেই বিদায় নিয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের রাজনীতির মৃত্যু ঘটেছে, এটা আওয়ামী লীগের কারণে। এটা আমরা আওয়ামী লীগকে তাড়াইনি, কেউ তাড়াইনি।
আওয়ামী লীগের কর্মের কারণে তাদের মাঝে ভয় ছিল, কোনোদিন যদি তাদের সরকার না থাকে সেদিন তারা বাংলাদেশে থাকতে পারবে না। দেখেন তারা পালিয়ে গেছে। আমরা কিন্তু রাস্তায় গিয়ে কোনো আওয়ামী লীগ নেতাকে তাড়াইনি, কোনো নেতাকর্মীর বাড়িঘরে হামলা চালাইনি। আমরা বরঞ্চ নিষেধ করেছি, এখনও নিষেধ করি যে আওয়ামী লীগের যারা নেতাকর্মী বাংলাদেশে এখন আছেন, প্রকাশ্যে আছেন, তাদেরকে যেন কোনো অবস্থাতে হয়রানি করা না হয়, তাদের বাড়িঘরে যেন হামলা চালানো না হয়, ভাঙচুর করা না হয়, তাদেরকে যেন কোনো ধরনের হুমকি ধুমকি দেওয়া না হয়। এক কথা হলো তাদের প্রতি যেন কোনো ধরনের জুলুম করা না হয়, অবিচার করা না হয়। আমরা এগুলির বিপক্ষে। আমরা চাই যে সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করুক, সবাই সবার মত প্রকাশ করুক, সবাই সবার নাগরিক অধিকার চর্চা করুক, যেটা বিএনপি চাচ্ছে না। বিএনপি চাচ্ছে তারা যা বলবে সেটাই নাগরিক বক্তব্য, তাদের বক্তব্যই। বিএনপির নেতাদের ভাষাই হলো এটা। কারণ 5ই আগস্টের পর বিএনপি যত সমালোচনা করছে, বিএনপি তাদেরকে হুমকি দিয়েছে, বিএনপির এই অপকর্মগুলি করছে, এগুলির বিরুদ্ধে মানুষ কথা বলছে, প্রতিবাদ করছে। বিএনপি তাদের বিরুদ্ধেই দাঁড়িয়েছে, তাদের বিরুদ্ধে মিথ্যা গুজব ছড়িয়েছে। বিএনপি কখনোই তাদের এই যে নেতাকর্মীরা এসব অপকর্ম করছে তা স্বীকার করে না, এখনও স্বীকার করে না। এই জন্য বিএনপি জনপ্রিয়তায় ধস নামছে। বিএনপি আসুক, সুন্দর রাজনীতি করুক, ভালো রাজনীতি করুক, ওয়েলফেয়ার রাজনীতি করুক, পলিটিক্স করুক, দেখবেন যে খুব জনপ্রিয়তা পাবে। জামাত কেন, সবাইকে চালিয়ে যাবে বিএনপি। বিএনপিও জনগণের কাতারে আসুক, জনগণের মন বোঝার চেষ্টা করুক, জনগণ কি চায় বিএনপির কাছ থেকে সেইভাবে বিএনপি করার চেষ্টা করুক, জনগণের জনকল্যাণমূলক কাজ করার চেষ্টা করুক, সমাজে নৈরাজ্য সৃষ্টি যেন না হয় এমন কাজ করুক, সন্ত্রাস ভীতিকর পরিবেশ যেন সৃষ্টি না হয়, বিএনপি সেটা কাজ করুক এগুলো নিয়ে। দেখবেন বিএনপির জনপ্রিয়তা ব্যাপক জনপ্রিয়তা পাবে বিএনপি। কিন্তু বিএনপি যে ষড়যন্ত্র, নাটক, এক এক সময় এক এক গুজব ছড়িয়ে যেগুলি করতেছে, কালকে জুলকারনাইন সায়েরকে দিয়ে এটা করছে, এটা করে বিএনপি ফাইনালি নিজের পায়ে নিজে কুড়াল মারলো, বিএনপির ক্ষতি হলো। দেখেন আজকে কিছুই হয়নি। এগুলি যে গুজব, এগুলি যে মিথ্যা, এগুলি যে বানোয়াট, এগুলি যে প্রপাগান্ডা ছিল, এগুলি দেখেন আজকে বাস্তবে প্রমাণিত। আমার বলতে হবে না, আপনারাই দেখেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।